মালয়েশিয়ার জোহর রাজ্যে বাংলাদেশি সহ একশো আটচল্লিশ জন অবৈধ অভিবাসীকে আটক করেছে ইমিগ্রেশন বিভাগ। রাজ্যের ইমিগ্রেশন বিভাগ সূত্রে জানা গেছে, শুক্রবার স্থানীয় সময় রাত সাড়ে দশটার দিকে জোহর বাহরুর ইস্কান্দার পুটেরির আশেপাশে দুটি পৃথক অভিযানে মোট একশো আটচল্লিশ জন অভিবাসী কর্মীকে আটক করা হয়েছে। তামান জোহর জায়ের একটি নির্মাণস্থল এবং ইকো গ্যালারির কাছে একটি বিদেশি শ্রমিক বসতিতে অভিযান চালানো হয়। অভিযানে আটক হয়েছে মিয়ানমার, ইন্দোনেশিয়া, বাংলাদেশ, চীন, পাকিস্তান, নেপাল এবং ভারতের নাগরিক। এছাড়া আটকদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। শনিবার জোহর ইমিগ্রেশনের উপপরিচালক নর ফয়জল এক বিবৃতিতে জানিয়েছেন, আটককৃতরা বৈধ ভ্রমণ নথি এবং ওয়ার্ক পারমিট দেখাতে ব্যর্থ হয়েছেন এবং তাদের সামাজিক প্রদর্শন পাশের অপব্যবহারের অভিযোগ রয়েছে। কেউ কেউ তাদের পাসপোর্ট এবং ওয়ার্ক পারমিট দেখাতেও অক্ষম, কারণ তারা দাবি করে যে নথিগুলো তাদের নিয়োগকর্তাদের কাছে রয়েছে। এদিকে অভিযানের সময় পালানোর চেষ্টারত একজন বিদেশি কর্মীর ধাক্কায় ইমিগ্রেশন বিভাগের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা গুরুতর আহত হয়েছেন। ঘটনাটি ঘটে যখন একদল বিদেশি কর্মী কর্তৃপক্ষের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় অফিসারের সাথে ধাক্কায় কর্মকর্তার বাম উরুর হাড় ভেঙে গেছে। কর্মকর্তাকে চিকিৎসার জন্য জোহরের সুলতানা আমিনা হাসপাতালে পাঠানো হয়েছে। আফরিন অনি, প্রবাস বার্তা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।